জায়গা জমি দিয়ে নোংরা হয়ে রয়েছে। পোলা পান্ডির আইতে কইলাম, এখনো আইতাছে না। সব কিছু আমার একলাই করতে হয়। এত বড় বড় হোলাপান কিছুই বোঝে না, সব কিছু আমার বুঝাই দিতে হয়।
ধাক্কা দেস আবার, আবারও ধাক্কা দেস।
এটা কি তোর বাপের রাস্তা?
বাপের রাস্তা মানে তুই বাপ নিয়ে কথা কস কে? বাপের কাছে যামু ল।
আয়।
সারাদিন তো কাম কাজ করে টরি না, খালি ঘুরা ঘুরা খাই। বাপে কইলো জমিনের কাজ টাজ কি করাইবো, যাই দেখি ওরা যদি যাইতে পারে আমার সমস্যা কি।
আমার ডাকছো কি লিগা?
এ জায়গায় তো কারণ থাকা লাগবো, তাড়াতাড়ি কও, আমাকে এক জায়গায় আবার কাম আছে, নাহলে ওরা কাজ করুক আমি জায়গায়।
তো করে সকালবেলা আইতিস, তোরা এখন হয়েছে আবার বাহানা ধর কে? তোরা তিনটা, আমার পোলা কি আর নাই? আর একটা তো আছে, আগে আইনিক পরে কথা কই।
ও কি নবাবের ফুত এতক্ষণ লাগাইতে?
তুই আইসিস বাপ।
নবাবের পুতাইন লেট করে আইবো প্রতিদিন, আর কথা শোনা লাগবো আমাগো। কে লেট করে আও লাগবো কে? বাপের কাছে ভালো সাজো, কাম বেশি করো।
বাপ তো তোমার একলাই লাগে না, কাম কি তোমরা একলাই করো? আমিও করি, বাবা আমারও লাগে, বোঝো নাই?
হ্যাঁ, এত বেশি ডায়লগ মারস কে? তুই সৎ ভাই সৎ ভাইয়ের মতো থাকবি।
কিসে?
আমি কি ভাই না?
এই থাম থাম থাম, ঝগড়া করিস না বাপ।
সব মানে?
সর সর সর। তোরা যদি এরম করস আমার সম্পত্তির একটা ভাগও তো করে দিব না। খেটটা যত নোংরা হয়েছে, তোরা গেছস একবার পরিষ্কার করছস? এক্ষুনি যাবি।
আচ্ছা আচ্ছা,
যা।
তুই এ আইলে কি করস?
আমি এনেকে মানে খেত দেখতাছি, আমি ফ্যামিলির বড় পোলা, এক খেতে থেকে আরেক খেতে যাইতে পারি স্বাভাবিক, তোর সমস্যা কি?
তোর জায়গা বাক করে দিছে, আমার জায়গা বাক করে দিছে। তুই তোর কাম করবি, আমি আমার কাম করবো। তুই এই আইলে কি করস?
তাইলে তুই এত বেশি কথা কস কে?
তুই ছবি তুলতে আইছিস এই জায়গায়?
কি হয়েছে? কাম কি সবার করা লাগবে না? তুই কর, আমার কাম কাজ করা লাগে না।
আমি খাই তুই খাস না?
খাই দিকে কি হয়েছে? বাপেরটা খাই, তোর সমস্যা কি?
বাপের কথা কস মানে? বাপের কথা কস মানে? তোর আজকে মাইরে আলামু, তোর আজকে মাইরে আলামু।
আরে ভাই, আপনাদের বাপপোলার ঝামেলা দেখা দেখা তো আমি একেবারে অতিষ্ঠ হয়ে গেলাম গা।
আরে ভাই হেইডা বাদ দেন, আমার বাস উডির আগে থামাইতে হবে, নইলে কেলেঙ্কারি হয়ে যাইব।
আব্বা
তোরা ঝগড়া করস, থাম থাম, ঝগড়া করস, তোকে কামে পাঠাইছি না, ঝগড়া করতে পাঠাইছি? কাম কর। একটা কাম করবো না, খালি ঘরের অন্ন ধ্বংস করবো। কাম করস না কেন? দিন রাত বইয়ে থাউস।
ভাই এনু তো থামাইলেন, এর থেকে বড় ভূমিকম্প লেগে গেছে গা সামনে দেখেন।
এ বাপ বাপ, থাম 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 থাম, এ সর সর সর।
খারাপ তোরা খেয়াল আই মাইসকা।
তোর মাইর আলাম আমি আজকা, তোর মাইর আলামু।
সর তুই সর।
দূর এই ভালো কাজ করতাম না, প্রতিদিন মারামারি লাগে, রাখ তোর কাজ।
আমি আর কাজ করতাম না, আমিও যাই।
থাক ভাই থাক, আর কান্দেন না, একদিন ঠিকই বুঝবো আপনার পোলাপান।
এই ল বাপ, তোগুলোকে খাওয়ান আনছি, তোরা খাওনটা খা, আর আমি এলে বাজারতে যেয়ে ঘুরে আই.
পিডা দিছে, পিডা এখন মনে করলি যে আমারই আমারই খাওয়া লাগবো এখন।
এটা আমি খামু।
খাবলা দাসকে দিছে দুইটা পিডা, আবার খাবলা খাবলি করস। ওই খাবলা খাবলি করস কে?
কি হইছে তোর? তোর আজকে খবর আছে।
তোরা যা শুরু করছস তোর লগে থাকুমি না, আমি বাইরে গেলাম গা। থাক তোরা এইগুলা নিয়ে।
কি রে বাপ, তোর না বাসায় খাওন?
হুম, খাওন দিছো তুমি? কি খাওন দিছো? কালা একবার পোড়াতা দিছো, এটি মানুষে খায়?
আরে এগুলো এরমই,
আরে ওরকমই না, আমি তো খাই পারি নাই, যা দিছো ওই ওরাই তো খাইছে সব।
তোরা বাগাবাগি করে খাস না।
আব্বা এটি কি আনছ?
এই যে এই যে, এই এই এই, এটা তোর লাগে বাপ, এটা তোর লাগা। এই যে এই যে, এটা এটা তোর, আর এটা তোর,
বাবা আব্বা আমার লালটা পছন্দ।
আর এটাই তোর।
না আমি লালটাই নেব।
আরে ভিতরে ভালোটা, ভিতরেটা ভালো। আরে এটা তোর লাগা, তোর লাগে কাপড় চোপড় আনছি, তোরা ঈদে পরবি।
পুরান এটা।
না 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 না, আমার এটা পছন্দ হয়েছে।
না এটা আমার পছন্দ।
হ হ, এটা আমার পছন্দ হয়েছে।
আরে আরে
বাবা এটা আমার পছন্দ হয়েছে।
না না, এটা আমার পছন্দ হয়েছে, এটা আমার হয়েছে।
হ এটা আমার পছন্দ হয়েছে।
না না না,
তোর এত কিছু দিলাম, এত ভাই বুঝলাম, তোরা বুঝোস না। তোরা কি মানুষ হবি না? আমার জীবনটা ধ্বংস করে
জেনে যাও, রাত্রেবেলা রাত্রেবেলা বিরিয়ানি নিও।
হ 4 প্যাকেট নিয়ে আয়ো, লগে চিকেন রোস্টও নিয়ে আয়ো।
হ হ।
যত সব।
পোলাবান্ডে আমার দুঃখটা বুঝলো না, কেমনে জগরে শুধরাই, এটা ভাবতে ভাবতে আমার দিন শেষ। লাডি আইডিয়া, এটা সাহায্যে সবকিছু করবো, সব ভাই মিলে যাইব। ঠিকই আছে, এটাই করবো। যাই বাড়ি যাই, আজকে এমন এক বুদ্ধি বাইর করছি, সব ভাই মিলে যাইব।
আচ্ছা।
বাপ তোরা এই জায়গায়, তোরা যেই পরিমাণে ঝগড়া করস, এর লেগে আমি আমার মাথাতে এমন একটা বুদ্ধি বাইর করছি যে তোরা চার ভাই একবারে মিলে যাবি।
বড় কথা এটা না, বড় কথা কথা আছিল কি বিরিয়ানি আনবার, আনছো বিরিয়ানি?
আমি আজকে শিক্ষা দিতে তোকে সাইডে একটা শিক্ষা দিব, তোরা একটা শুধরে।
20 বছর ধরে তো চুল ফালাই আইলা, এখনো চুল ফালাই ভাই, এটা আর তোমার পরিবর্তন হবে না।
আচ্ছা ল, পারলে এইটা ভাঙ্গে দেখা।
এটা ভাঙার কোনো ব্যাপার লইতে ভাঙ্গা।
এটাই তো বুঝলি না রে বাপ, এটা ভাঙছিস না। এই ল, পারলে এটা ভাঙ্গে দেখা।
ওই তুই পারস না, এদিক দে, আমি বাইঙ্গা। ওই ধর কর দি।
বাং বাং।
কিরে ভাঙ্গা যাইতাছে না তো? ভাঙ্গা অসম্ভব এটা।
আরে বাপ, এইটাই তো তোরা বুঝলি না। এই দেখ, এই একটা কাঠি ছিল, এই একটা কাঠি ছিল, তোরা একজন, তোকে একজন রে মানুষ যে কেউ এমন করে ভাঙ্গা লাইতে পারবো। তোরা হইছ চার ভাই, যদি একসাথে থাকো চার কাঠির মতন, যেমন ধর এমন করে ভাঙা কিন্তু সম্ভব না। এজন্য তোরা যদি একসাথে থাকো সম্পর্ক ভালো কর, আরো শক্তিশালী হবে, তোদেরকে কেউ দমাই রাখতে পারবে না। তোরা এক লাগা মিল্লা থাকলে ভালোই তো আগে রে বাপ।
থাক আব্বা, আর কাইন্দো না, ঠিক আছে আমি বুঝতে পারছি, আমরা বুঝতে পারছি, আমি আর বল।
আব্বা আমি বুঝতে পারছি, কান্দো না, থাক, আমরা বুঝতে পারছি, আমরা ভুল বুঝতে পারছি।